সো এটাই হচ্ছে আমাদের মূল থিম। যদি ট্রু হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলবে ভাই, ওয়ার্ড মিলাতে যাব না, ওয়ার্ড মিলবেও না, আমার মিনিংটা মিলাতে হবে। ফলস যদি হয় রং ইনফরমেশন দেওয়া থাকবে, প্যাসেজেও আছে, কোয়েশ্চেনের মধ্যে আছে, বাট ভুল তথ্য অথবা বিপরীত আইডিয়া বা ইনফরমেশন দেওয়া থাকবে, তাহলে সেটা ফলস, কোনো কথা নেই। Not given যদি হয় আমার কোনো ইনফরমেশন বিপরীত হবে না, আবার ভুলও হবে না, তাহলে কি হবে? কিছু ওয়ার্ডস আমার মিলতে পারে, কিছু ওয়ার্ডস হুবহু মিলে যেতে পারে, কিন্তু সেই ওয়ার্ডগুলো সম্পর্কে আসলে আমার কোনো তথ্য বা ইনফরমেশন দেওয়া থাকবে না। So let's give an example to make it clear. Okay, look at that. এখানে কি বলা আছে? শিহাব স্যার দুই হাজার সতেরো সালে বিয়ে করেছিলেন। তিনি তার বিয়েতে সকল শিক্ষার্থীদের আমন্ত্রণ জানিয়েছিলেন, যদিও সবাই বিয়েতে আসেনি। এখন যদি আমরা এখানে যে তিনটা কোয়েশ্চেন বা অপশন দেয়া আছে সেগুলোতে তাকাই, শিহাব স্যার প্রায় আট বছর পূর্বে বিয়ে করেছিলেন। খেয়াল করেন এই যে অংশ লেখা আছে দুই হাজার সতেরো সালে তিনি বিয়ে করেছিলেন, এটার সাথে অর্থগতভাবে অর্থাৎ মিনিংটা সম্পূর্ণ মিলে যাচ্ছে, যদিও হুবহু ওয়ার্ড বাই ওয়ার্ড মিলবে না, বাট মিনিংটা হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে। শিহাব স্যার প্রায় আট বছর পূর্বে বিয়ে করেছিলেন, that means দুই হাজার সতেরো সালে বিয়ে করেছিলেন। The answer will be true. দুই নম্বর হচ্ছে তিনি কিছু সংখ্যক শিক্ষার্থীদের দাওয়াত করেছিলেন। এখানে খেয়াল করেন তিনি তার বিয়েতে সকল শিক্ষার্থীদের আমন্ত্রণ জানিয়েছিলেন। এই জায়গাতে প্যাসেজও দেয়া আছে এবং এখানে প্রশ্নের মধ্যে দেয়া আছে কি সেটা, যে তিনি কিছু সংখ্যক শিক্ষার্থীদের দাওয়াত করেছিলেন, কিন্তু এখানে বলা হচ্ছে তিনি সকল শিক্ষার্থীদের দাওয়াত করেছিলেন। যদি আমরা একটু দেখি, এখানে কিছু সংখ্যক বলা হয়েছে, that means সম্পূর্ণ বিপরীত। প্রশ্নের মধ্যে আছে একরকম, প্যাসেজে আছে তার উল্টা, অর্থাৎ প্যাসেজে আছে সকল শিক্ষার্থীদের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে তিনি কিছু সংখ্যক শিক্ষার্থীদের দাওয়াত করেছিলেন। তার মানে রং ইনফরমেশন বা বিপরীত ইনফরমেশন দেওয়া আছে, যার কারণে আনসার হবে ফলস।
এবং সর্বশেষ, শিহাব স্যার হেলিকপ্টার দিয়ে বিয়ে করেছিলেন। ওকে, এই জায়গাতে দেখেন শিহাব স্যার বিয়ে করেছিলেন, এতটুকু পর্যন্ত আমরা বলতে পারি যে কিছু ওয়ার্ড আমরা মিলে গেছে, যে শিহাব স্যার আছে, বিয়ে করেছিলেন সেটাও আছে, চারটা ওয়ার্ড মিলে গেছে, কিন্তু আলটিমেটলি হেলিকপ্টার দিয়ে বিয়ে করেছিলেন এটা কিন্তু কোথাও বলা নাই। That means এই যে ইনফরমেশনটা দেয়া আছে সেই ইনফরমেশনটা ম্যাচ হয় না, ইনফরমেশনটা নাই, যদিও কিছু ওয়ার্ড মিলেছে, কিছু ওয়ার্ড মিলতে পারে, বাট কোথাও বলা নাই যে শিহাব স্যার আসলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করেছিলেন, যার কারণে আনসার হবে not given. Hello lovely students, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা রিডিং এর অন্যতম একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে True False Not Given. গত চব্বিশ মের এক্সামে True False Not Given এবং ফিল ইন the blanks এই দুইটি টাইপের কোয়েশ্চেন প্রায় বাইশটি ছিল। সো সেই হিসাবে True False Not Given এবং ফিল ইন the blanks এর গুরুত্ব অনেক অপরিসীম। সো আমরা অলরেডি হচ্ছে ফিল ইন the blanks এর কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে সলভ করতে হবে আমার ভিডিওতে দেখিয়েছি। আজকে আমরা জানবো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি সহ true false not given question answer করা যায়। বেশিরভাগ শিক্ষার্থীরা আমাকে অলরেডি বলেছে যে তারা হচ্ছে ট্রু নিয়ে আসলে খুব একটা ঝামেলা ফেস করতে হয় না, যে সমস্যা ফেস করতে হয় সেটা হচ্ছে ফলস এবং not given নিয়ে। এই দুই টাইপের কোয়েশ্চেনটা তারা আলটিমেটলি আসলে বুঝেন না কোনটা ফলস হবে এবং কোনটা not given হবে। মাঝে মধ্যে তারা দুটাতেই গুলমাল পাকিয়ে ফেলেন। True False Not Given এর ক্ষেত্রে দেখা যায় কি ফলসকে তারা প্রায় সময় not given দিয়ে দেন এবং not গিভেনকে ফলস দিয়ে দেন। এই যে সমস্যাটা, আশা করি আজকের ভিডিও দেখার পর আপনাদের আর থাকবে না। So let's get started. প্রথমে True False Not Given কোয়েশ্চেনগুলোর মূল থিমটা জানার চেষ্টা করি। সো আমাদের অনেক শিক্ষার্থী আছেন যারা হচ্ছে True False Not Given কোয়েশ্চেনের ক্ষেত্রে তারা যে বিষয়টা করেন সেটা হচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড মিলাতে চান, প্রকৃতপক্ষে তারা এখানে গিয়েই সমস্যা পড়ে। তো ট্রু এর ক্ষেত্রে কি হবে? ট্রু এর ক্ষেত্রে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলবে। তো আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি যে স্টুডেন্ট আসলে ওয়ার্ড বাই ওয়ার্ড মেলায়, যার কারণে তারা প্রকৃতপক্ষে ট্রু আনসারটা নিতে পারে না। আমরা অর্থটা হান্ড্রেড পার্সেন্ট মেলানো ট্রাই করব। ফলসের ক্ষেত্রে কি হয়? ফলসের ক্ষেত্রে মূলত হচ্ছে যে প্যাসেজের মধ্যে যে অংশটা দেয়া থাকে এবং কোয়েশনের মধ্যে যা দেয়া থাকে তা সম্পূর্ণ কন্ট্রাডিক্ট হয়, অর্থাৎ বিপরীত হয় বা ভুল ইনফরমেশন দেয়া থাকে। সহজ কথায় রং ইনফো, ইনফো বা ভুল ইনফো, যদি আমি আরো সহজে বলি কন্ট্রাডিক্টরি আইডিয়া থাকে, বিপরীত বিপরীত আইডিয়া দেয়া থাকে, বিপরীত ইনফরমেশন দেয়া থাকে।
সেই ক্ষেত্রে আসলে আনসারটি হবে ফলস। সো ফলসের ক্ষেত্রে ইনফরমেশন অবশ্যই প্যাসেজে থাকবে এবং প্রশ্নের মধ্যে থাকবে, মিলবে, বাট সম্পূর্ণ বিপরীত হবে বা রং ইনফরমেশন দেয়া থাকবে। নট গিভেনের ক্ষেত্রে কি হবে? নট গিভেনের ক্ষেত্রে আসলে ভুল তথ্য বা বিপরীত তথ্য আসলে কোনোটি দেয়া থাকবে না। কি হবে? আপনার কিছু ওয়ার্ড মিলতে পারে, কিন্তু এই ওয়ার্ড সম্পর্কে কোনো তথ্য যেগুলা দেয়া আছে প্যাসেজে সেগুলা প্রশ্নের মধ্যে দেয়া থাকবে না। অর্থাৎ কিছু ওয়ার্ডস মিলবে বা মিলতে পারে, বাট কোনো ইনফরমেশন দেয়া থাকবে না বা মিলবে না। ওকে, সো এই হচ্ছে মূলত আমাদের থিমটা। এগুলোই হচ্ছে আসলে True False Not Given এর তাবিজ। যদি আপনি এই জিনিসগুলোই ভালো করে বুঝতে পারেন, আপনার জন্য True False Not Given একেবারে ইজি হয়ে যাবে। তাহলে কি বললাম আলটিমেটলি? ট্রু হলে হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলবে, ফলস হলে রং ইনফো বা ভুল ইনফো দেয়া থাকবে বা বিপরীত আইডিয়া দেয়া থাকবে। যদি not given হয় কিছু ওয়ার্ডস মিলবে বা মিলতে পারে, কিন্তু কোনো ইনফরমেশন দেয়া থাকবে না বা মিলবে না। সো এটাই হচ্ছে আমাদের মূল থিম। যদি ট্রু হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলবে ভাই, ওয়ার্ড মিলাতে যাব না, ওয়ার্ড মিলবেও না, আমার মিনিংটা মিলাতে হবে। ফলস যদি হয় রং ইনফরমেশন দেওয়া থাকবে, প্যাসেজেও আছে, কোয়েশ্চেনের মধ্যে আছে, বাট ভুল তথ্য অথবা বিপরীত আইডিয়া বা ইনফরমেশন দেওয়া থাকবে, তাহলে সেটা ফলস, কোনো কথা নেই। Not given যদি হয় আমার কোনো ইনফরমেশন বিপরীত হবে না, আবার ভুলও হবে না, তাহলে কি হবে? কিছু ওয়ার্ডস আমার মিলতে পারে, কিছু ওয়ার্ডস হুবহু মিলে যেতে পারে, কিন্তু সেই ওয়ার্ডগুলো সম্পর্কে আসলে আমার কোনো তথ্য বা ইনফরমেশন দেওয়া থাকবে না। So now let's do the test. আমরা একটু দেখে নেই। এখানে কিছু কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেন হচ্ছে সাত থেকে তেরো পর্যন্ত। এখানে প্রায় সাতটি কোয়েশ্চেন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আছে। সো দেয়া আছে দেখেন, other countries had built underground railways before the metropolitan line opened. So first of all হচ্ছে আপনাকে কিছু কিওয়ার্ড নিতে হবে, পাশাপাশি প্রশ্নতে কি বলছে সেটা ভালো করে বোঝা লাগবে। এখানে দেখেন other countries had built underground railways before the metropolitan line open. সহজ কথা, এটার বাংলা অর্থ দাঁড়ায় যে মেট্রোপলিটন লাইন চালু হওয়ার পূর্বে বা ওপেন হওয়ার পূর্বেই অন্যান্য দেশগুলো আন্ডারগ্রাউন্ড রেলওয়েজ নির্মাণ করেছিল। তো আমরা আসলে এখানে কিওয়ার্ড হিসেবে কি নিতে পারি যে অন্যান্য দেশ, আদার কান্ট্রিজ কি করেছিল? বিল্ড করেছিল। কি বিল্ড করেছিল? Underground railways.
কার আগে বিফোর শব্দটা আছে এখানে, কার আগে? Metropolitan line opened. এগুলো হচ্ছে আমার কিওয়ার্ড, এগুলোর সাহায্যে হচ্ছে আমি লোকেশন খুঁজবো, তারপরে যখন পেয়ে যাব তখন হান্ড্রেড পার্সেন্ট মিনিংটা মেলানো ট্রাই করব। নাম্বার এইট, এখানে বলা আছে more people than predicted travelled on the metropolitan line on the first day. যদি আমরা অর্থ নেই তাহলে প্রথম দিন আসলে দেখেন অন the first day, প্রথম দিন আমরা একটা কিওয়ার্ড হিসেবে নিতে পারি। কি হয়েছিল? মোর পিপল দেন প্রেডিক্টেড, বেশি মানুষ, দেন প্রেডিক্টেড ট্রাভেল, অর্থাৎ যা প্রেডিক্ট করা হয়েছিল তার থেকেও বেশি। আমরা এখানে প্রেডিক্টও নিতে পারি কিওয়ার্ড, যা প্রেডিক্ট করা হয়েছিল তার থেকেও বেশি মানুষ ট্রাভেল করেছিল অন the metropolitan line, তার মানে মেট্রোপলিটন লাইন দিয়ে কখন? The first day, প্রথম দিন। আচ্ছা, সো আমরা দেখবো প্রথম দিন আসলে যা প্রেডিক্ট করেছিল তার থেকে বেশি হয়েছিল। এখানে খেয়াল করেন যদি এরকম মিলে যায় যে আসলে মিনিংটা মিলে যায় যে যা তারা যদি প্রেডিক্ট করে ধরেন হচ্ছে দশ হাজার, তো এখানে যদি দশ হাজার থেকে বেশি পনেরো হাজার ট্রাভেল করে তার মানে আনসারটা হবে ট্রু। আবার ধরেন তারা হচ্ছে প্রেডিক্ট করেছিল দশ হাজার কিন্তু ট্রাভেল করেছে আট হাজার, তার মানে সম্পূর্ণ বিপরীত, তাহলে আনসারটি হবে ফলস। আর যদি দেখা যায় আসে যায় যে এখানে তারা আসলে কোনো প্রেডিক্ট বা টাইপের কোনো কিছুই করে নাই, জাস্ট ট্রাভেল করেছিল এটা বলছে, তাইলে আসলে আনসারটি হবে not given. Reason হচ্ছে এখানে যে ইনফরমেশনটি দেওয়া আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট যদি মিলে যায় তাহলে হয়ে যাবে ট্রু, যদি ভুল বা রং ইনফরমেশন বা বিপরীত আইডিয়া দেওয়া থাকে তাহলে সেটা হবে ফলস। আর যদি কিছু ওয়ার্ড মিলে বাট ইনফরমেশন দেয়া না থাকে তাহলে আনসারটি হবে not given. So আপনাদের ক্ষেত্রে আমার একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা সবগুলো কোয়েশ্চেন আগে পড়ে নেন, তারপরে হচ্ছে আনসার করা ট্রাই করেন। সো আমরা দুইটা কোয়েশ্চেন পড়েছি এবং এই দুইটাই আগে আনসার করি, তারপরে আমরা বাকিগুলো পড়ে আনসার করব। ওকে, সো এখানে আমরা সবগুলো কোয়েশ্চেন একসাথে মাথায় রাখতে পারবো না, দুটি একসাথে মাথায় যদি রাখি তাহলে এখানে বলা আছে যে আন্ডারগ্রাউন্ড রেলওয়েজ নির্মাণ করেছিল অন্যান্য দেশগুলো মেট্রোপলিটন লাইন চালু হওয়ার আগে। আচ্ছা, আট নাম্বার বলছিল বেশিরভাগ মানুষ ট্রাভেল করেছিল প্রেডিকশন যা করেছিল তার থেকেও বেশি মেট্রোপলিটন লাইন দিয়ে প্রথম যখন বা প্রথম দিন লাইক ফার্স্ট ডেতে। সো আমরা আসলে এখানে এই যে সম্পূর্ণ প্যাসেজের মধ্যে ফিল ইন the blanks এর প্রায় ছয়টি কোয়েশনের আনসার আমরা এতটুকুর মধ্যে পেয়ে গিয়েছিলাম। এখানের মধ্যে ছয়টি কোয়েশন আনসার ছিল, that means আমার অনেকগুলো প্যারাগ্রাফ বাকি রয়েছে নিচের দিকে। এই প্যারাগ্রাফগুলো থেকে দেখি কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্যারাগ্রাফ থেকে কোনো আনসার আসে নাই। তার মানে আমার পসিবিলিটি হচ্ছে এখান থেকে শুরু হওয়ার পসিবিলিটি বেশি আনসারগুলো। যদি দেখা যেত যে ফিল ইন the blanks Sara passage থেকে আসছে, তাইলে True False not গিভেনও সারা প্যাসেজ থেকে আসার পসিবিলিটি ছিল, আমার উপরে যা লাগতো। সো আমি দেখে নিই এখানে আছে কিনা, এখান থেকে পড়ে নেই। The Metropolitan Line, which opened on ten January eighteen sixty-three, was the world's first underground railway. খুব ভালো করে দেখেন, এই লাইনের মধ্যে আসলে আমাদের আনসারটা আছে।
এখানে কি বলা হয়েছে একটু যদি খেয়াল করেন, এখানে একটা কমা আছে এবং এখানে আরেকটা কমা আছে। এই কমা দিয়ে মূলত হচ্ছে তারা একটা কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করেছে। আমরা যে কাজটা করতে পারি সুবিধার জন্য, এই অংশটাকে আমরা পরে পড়ব। তাই আমরা আগে হচ্ছে এখানে কি দিয়ে দিলাম, ক্রস করে দিলাম এটাকে সুবিধার জন্য। এখন দেখেন, the Metropolitan line was the world's first underground railway. এর অর্থ হলো মেট্রোপলিটন লাইনই ছিল বিশ্বের প্রথম আন্ডারগ্রাউন্ড রেলওয়ে। That means তার আগে কোনো দেশ আসলে সেটাকে নির্মাণ করে নাই, এটাই ছিল বিশ্বের প্রথম। সেটা কবে চালু করা হয়েছিল? Which opened on ten January eighteen sixty-three. That means আমার যে ইনফরমেশনটা এখানে দেয়া আছে, other countries had built underground railways before the Metropolitan line opened. কিন্তু আমরা প্যাসেজের মধ্যে পেয়েছি মেট্রোপলিটন লাইনই ছিল বিশ্বের প্রথম আন্ডারগ্রাউন্ড রেলওয়ে। That means তার আগে আসলে কোনো দেশ সেটা নির্মাণ করে নাই। তার মানে এখানে ভুল বা রং ইনফরমেশন দেয়া আছে। The answer will be false. Okay, so এটা বুঝতে আর অসুবিধা হওয়ার কথা না। তারপর ছিল more people than predicted travelled on the Metropolitan line on the first day. এই জায়গাতে খেয়াল করেন, মোর পিপল দেন প্রেডিক্টেড এর মানে হলো তারা যা প্রেডিক্ট করেছিল তার থেকেও বেশি। এখন ধরেন তারা প্রেডিক্ট করেছিল হচ্ছে দশ হাজার মানুষ ট্রাভেল করবে আর কি প্রথম দিন, তো সেই জায়গায় যদি পনেরো হাজার বা বিশ হাজার মানুষ ট্রাভেল করে, that means আমার অর্থটা মিলে যাচ্ছে প্রথম দিন। এখন যদি এমন হয় যে তারা মানে প্রেডিক্ট করেছিল হচ্ছে দশ হাজার বা ট্রাভেল করেছে আট হাজার বা সাত হাজার, that means less people হয়ে যায়। সো এই জায়গাতে আমার কি হবে? নিশ্চয়ই ভুল ইনফরমেশনের কারণে ফলস হবে। এখন যদি এমন হয় যে তারা আসলে প্রেডিক্টই করে নাই, ট্রাভেলিং এর কথা বলছে কিন্তু প্রেডিক্ট করে নাই, বা কতজন মানুষ প্রেডিক্ট করছিল সেই জিনিসগুলো সম্পর্কে তারা আসলে মোর বা লেস এরকম টাইপের কোনো কিছুই নাই, তাইলে আনসার হবে not given. So আমরা দেখে নিই, এখানে আমরা আনসার পেয়েছি। তারপরে লাইনে আছে দেখেন, on its first day almost forty thousand passengers were carried between Paddington to Farringdon, the journey taking about eighteen minutes. By the end of the Metropolitan first year of operation, nine point five million journeys had been made. Look at that. কিতা হয়েছে? So on its first day, প্রথম দিন almost forty thousand passengers, মানে পয়লা দিন প্রায় চল্লিশ হাজার passengers were carried, বহন করেছিল কে? প্যাডিংটন থেকে ফেরিংটনে কে বহন করেছিল? এই যে Metropolitan line. The journey taking about eighteen minutes, এই জার্নিটার সময় নিয়েছিল প্রায় আঠারো minute. By the end of the Metropolitan's first year of operation, অর্থাৎ মেট্রোপলিটন লাইন যে ওপেন হয়েছিল দশ জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে, এরপর থেকে দশ জানুয়ারি আঠারোশো চৌষট্টি সাল, এক বছরের মধ্যে প্রায় জার্নির সংখ্যা হয়েছিল nine point five million journeys had been made, অর্থাৎ জার্নির সংখ্যা ছিল নাইন পয়েন্ট ফাইভ মিলিয়ন। এটা কিন্তু মানুষের সংখ্যা না, তো মানুষের সংখ্যা হচ্ছে এই জায়গায়, অর্থাৎ চল্লিশ হাজার প্যাসেঞ্জার্স ট্রাভেল করেছিল প্রথম দিন। বাট তারা প্রেডিক্ট করেছে, কোথাও কি লেখা আছে? এখানে ট্রাভেলিং এর কথা বলছে, প্যাসেঞ্জার্স ক্যারিড নেওয়া হয়েছিল, ক্যারিড মিনস ট্রাভেল করছিল। আচ্ছা, প্যাডিংটন থেকে ফেরিংটনে, এটাও ঠিক আছে প্রথম দিন। বাট কোথাও কি বলা আছে যে তারা প্রেডিক্ট করেছিল এত এবং এতজন মানুষ ট্রাভেল করেছে? না, এই ধরনের কোনো ইনফরমেশন দেওয়া নেই। আমার কিছু ওয়ার্ড মিলে গেছে। সো আমি বলছিলাম যে আমার কিছু ওয়ার্ডস মিলবে বা মিলতে পারে, বাট কোনো ইনফরমেশন দেয়া থাকবে না বা মিলবে না। That means এই যে প্রেডিক্ট করেছিল বা প্রেডিক্ট যা করেছিল তার থেকে বেশি মানুষ ট্রাভেল করেছিল, এই ধরনের কোনো ইনফরমেশন দেওয়া নেই, যার কারণে আনসারটি হবে not given. I hope is it clear. যার কারণে আনসারটি হবে not given. আমি আশা করি আপনাদের বোধগম্য হয়েছে। নাম্বার নাইন কি বলা হয়েছে? The use of ventilation shafts failed to prevent pollution in the tunnels. খেয়াল করেন, এই যে ভেন্টিলেশন শাফটস আছে, এটা ফেইল্ড হয়েছিল, মিনস আমি যদি ভার্ব হিসাবে নেই, ফেইল্ড মানে কোনো কাজে আসে নাই, কোনো লাভ হয় নাই। কি লাভ হয় নাই? এই যে ভেন্টিলেশনটা ইউজ করছিল, এটা কোনো লাভ হয় নাই, কাজে আসে নাই। কিসের জন্য? প্রিভেন্ট পলিউশন। পলিউশন মিনস দূষণকে প্রিভেন্ট করা, আটকানো, বাধা দেয়া। কোথায়? ইন the tunnels, অর্থাৎ টানেলসে প্রবেশ করতে বাধা দেয়া। সো আমি টানেলস নিলাম, এখান থেকে পলিউশন নিলাম, সো that's it. ওকে, এখন এই অংশটা আমরা মেলানো ট্রাই করি এটার সাথে। যেহেতু এগুলো সিকোয়েন্স অনুযায়ী আসে, that means আমার পরের প্যারাগ্রাফে হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। আমরা একটা কিওয়ার্ড পেয়েছিলাম এখানে, ভেন্টিলেশন শাফটস, তারপর হচ্ছে টানেলস, পলিউশন, এগুলোর সাহায্যে আমরা কিওয়ার্ডের সাহায্যে আনসার খোঁজা ট্রাই করি, লোকেশন খুঁজি। ভেন্টিলেশন শাফটস, ওকে, এই যে আমরা পেয়ে গেছি এখানে। সো এই জায়গায় আছে। এবার হচ্ছে আমরা টানেলসও পেয়েছি। সম্পূর্ণ সেন্টেন্সটা ভালো করে পড়ি। However, smoke and fumes remained a problem even though ventilation shafts were added to the tunnel. Look at that. So, smoke এবং fumes মানে হচ্ছে ধোঁয়া, remained a problem, এটা একটা প্রবলেম হিসাবে রয়েছিল, even though এমনকি যদিও ventilation shafts were added to the tunnels, যদিও টানেলের মধ্যে এগুলা ইউজ করা হয়েছিল, বাট তারপরেও এখানে এই প্রবলেমটা রয়ে গিয়েছিল। অর্থাৎ কিসের প্রবলেম? স্মোক এবং ফিউমস, that means pollution. আমরা যদি এখানে দেখি, যেগুলো ইউজ করার ফলে এটা ফেইল্ড হয়েছিল আসলে ইউজ it যেটা। আমরা যদি এখানে দেখি, ভেন্টিলেশন শাফটটা আসলে মূলত ফেইল্ড হয়েছিল পলিউশন আটকাতে টানেল থেকে। সো অর্থগতভাবে আসলে হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলে গেছে। কিভাবে? যে আমরা পেয়েছি এই জায়গার মধ্যে ভেন্টিলেশন শাফটস এটা অ্যাডেড করার পরেও টানেলের মধ্যে স্মোক এবং ফিউমস এই প্রবলেমটা রয়ে গিয়েছিল। তার মানে পলিউশন ছিল, পলিউশনকে সে আটকাতে পারে নাই, ভেন্টিলেশন শাফটস সে পলিউশনকে আটকাতে পারে নাই। অর্থগতভাবে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাওয়ায় আমরা আনসারটি দেব true. I hope you got it. Number ten, এখানে বলা হয়েছে a different approach from the cut and cover technique was required in London central area. এই জায়গাতে বলা হয়েছে একটা ভিন্ন অ্যাপ্রোচ কি থেকে, from the cut and cover technique, এই কাট এন্ড কাভার টেকনিক থেকে একটা ভিন্ন অ্যাপ্রোচ বা method was required. That means different approach, এটা হচ্ছে আমি যদি সাবজেক্ট নেই, ওয়াজ রিকোয়ার্ড প্রয়োজন হয়েছিল, ভার্ব আমার কোথায়, ইন লন্ডন সেন্ট্রাল এরিয়া, অর্থাৎ লন্ডনের সেন্ট্রাল এরিয়াতে। তাহলে লন্ডনের সেন্ট্রাল এরিয়াতে ডিফারেন্ট অ্যাপ্রোচ প্রয়োজন হয়েছিল কোন টেকনিক থেকে? কাট এন্ড কাভার টেকনিক ছাড়াও অন্য একটা অ্যাপ্রোচ প্রয়োজন হয়েছিল। তাহলে আমরা বলতে পারি এই যেখানে ইনভার্টেড কমার ভিতরে একটি ওয়ার্ড আছে কাট এন্ড কাভার, এটা কখনোই চেঞ্জ হবে না, কারণ ইনভার্টেড কমার ভিতরে যে ওয়ার্ডগুলো আসে সেগুলো চেঞ্জ হয় না, যেভাবে আছে প্যাসেজে ঠিক সেইভাবে দেয়া থাকবে। অর্থগতভাবে আমরা অর্থ নিলাম যে ডিফারেন্ট অ্যাপ্রোচ প্রয়োজন হয়েছিল লন্ডনের সেন্ট্রাল এরিয়াতে কোন জিনিসটা ছাড়া, কাট এন্ড কাভার যে টেকনিকটা আছে সেটা ছাড়াও আলাদা একটা পদ্ধতি। সো আমরা দেখে নিই দশ নাম্বারটা কোথায় আছে। আমরা এখানে পেয়েছিলাম নয় number answer. So cut and cover টেকনিকটা আমরা এখানে খুঁজবো, হোপফুলি কাছাকাছি থাকবে। সো দেখে নেই আনসার কোথায় আছে, কাট এন্ড কাভার টেকনিক এই যে আমরা পেয়ে গেছে, এটা এখানে আছে। এখানে বলা হয়েছে the cut and cover method of construction, নির্মাণ করার যে মেথড তার মধ্যে একটা হচ্ছে কাট এন্ড কাভার, এইটা was not an option in this part of the capital. This part মানে আগের অংশতে নিশ্চয়ই বলা আছে এটা সম্পর্কে। এই যে ক্যাপিটাল সেন্টার, যদি আমরা এর আগের অংশ থেকে পড়ি তাহলে আরো সুন্দর হয়। The problem was partly that the existing underground lines formed a circuit around the center of the London. এই যে আন্ডারগ্রাউন্ড লাইনের যে বিদ্যমান লাইনগুলো সেগুলো কি করেছিল, একটা সার্কিট তৈরি করেছিল লন্ডনের সেন্ট্রাল এরিয়াতে, and extended to the suburbs, এবং এগুলো বৃদ্ধি পেয়ে সাবার্বস পর্যন্ত অর্থাৎ উপশহর বা শহরতলি পর্যন্ত গিয়েছিল। But didn't cross the capital center, কিন্তু এই যে রাজধানীর সেন্টারটা আছে সেটাকে ক্রস করতে পারি নাই। আচ্ছা, তারপর কি বলছে? The cut and cover method of construction was not an option in this part of the capital. অর্থাৎ ক্যাপিটালের এই পার্টে, অর্থাৎ সেন্ট্রাল যে পার্টটা আছে সেই পার্টে কাট এন্ড কাভার যে অপশনটা আছে, যে মেথডটা আছে, সেটা কিন্তু অপশন হিসাবে ছিল না। তাহলে এই জায়গায় কি করতে হবে? ওই জায়গায় যে কাজটি করতে হয়েছিল তা হচ্ছে the only alternative was to tunnel deep underground. তো এই জায়গায় আসলে কাট এন্ড কাভার মেথডটি অ্যাপ্লাই করা যায় নাই, সেখানে অল্টারনেটিভ মেথড অ্যাপ্লাই করতে হয়েছিল। সেটা কি? যে ডিপ আন্ডারগ্রাউন্ড ব্যবহার করতে হয়েছিল, টানেলটাকে খুব নিচের দিকে, খুব ডিপে সেটাকে রাখার ব্যবস্থা করা হয়েছিল। That means different approach means alternative, বিকল্প, কাট এন্ড কাভারের বিকল্প ব্যবহার করার প্রয়োজন হয়েছিল। তার মানে আমরা যদি অর্থগতভাবে যাই সেটা হান্ড্রেড পার্সেন্ট মিলতেছে। সো ডিফারেন্ট অ্যাপ্রোচ প্রয়োজন হয়েছিল, কাট এন্ড কাভার যে অপশনটা আছে সেটা কিন্তু কোনো কাজে আসে নাই, যার ফলে লন্ডনের সেন্ট্রাল এরিয়াতে অল্টারনেটিভ ওয়ে খুঁজতে হয়েছিল। এটা সম্পূর্ণভাবে অর্থগত মিলায় আমরা আনসারটি দেব ট্রু। সরি, ট্রু বানানটাই হয় নাই। Okay, number eleven, look at that. The windows on City and South London trains were at eye level. যদি আমরা এখানে সাবজেক্ট হিসাবে নেই the Windows, এটা হচ্ছে আমার subject. On City and South London trains, City এবং সাউথ লন্ডন ট্রেনের উইন্ডোগুলা ওয়্যার, এখানে ভার্ব হচ্ছে আমার ওয়্যার, এটাকে আমরা নিলাম। সামারি কি দাঁড়ায় দেখেন, at eye level. সহজ কথায় যদি বলি Windows were at eye level, অর্থাৎ জানলাগুলো ছিল I level, চোখের সমানে সমান। আপনি যদি বসেন আপনার চোখের সামনে দিয়ে যে লেভেলটা আসবে সেটাই হচ্ছে আপনার I level. So কার জানালাগুলো ছিল? সিটি এবং সাউথ লন্ডন ট্রেনস এর জানালাগুলো ছিল। সো আমরা এখানে কিওয়ার্ড হিসেবে নিতে পারি এই যে এগুলো হচ্ছে প্রপার নাউন, এগুলো চেঞ্জ হবে না। সিটি সাউথ লন্ডন খুঁজবো, উইন্ডোজ খুঁজবো, এগুলোর সাহায্যে আমি কিওয়ার্ডগুলো খুব সহজে পেয়ে যাবো প্যাসেজে, অর্থাৎ লোকেশন বের করবো। সিটি সাউথ লন্ডন ট্রেনস কোথায় আছে, সো এরপরেই দেখার কথা, আমরা এটা পেয়েছিলাম এই জায়গাতে, that means এর পরে আসবে। এই যে সিটি আছে, সিটি সাউথ লন্ডন। আচ্ছা, এখানে আমরা উইন্ডোজ হিসাবে নিতে পারি, কোথাও আছে কিনা দেখে নিই। উইন্ডোজ, এই যে পেয়েছি Windows, that means look at that. আমরা এই জায়গা থেকে এখানে পড়লে হয়তো আনসার পেয়ে যাব। সো আমরা যদি এখানে দেখি, The carriages were narrow and had tiny windows just below the roof because it was thought that passengers wouldn't want to look out at the tunnel walls. এখানে কি বলছে? The carriages were narrow, এই যে এখানে বগিগুলা ছিল বা যেগুলা ক্যারি করতো মানুষজন, তারপর হচ্ছে মালামাল, সেই জিনিসগুলা, সেগুলো কি ছিল? ন্যারো ছিল।
ঠিক আছে? এবং উইন্ডোজগুলো ছিল খুবই টাইনি। কোথায় ছিল? জাস্ট বিলো the roof. খেয়াল করেন, ছাদের নিচে ছিল, এটা কিন্তু আই লেভেলে না, বলছে just below the roof because, কারণ কি? ইট ওয়াজ থট, প্যাসিভে দেওয়া আছে, ইট ওয়াজ থট, এটা মনে করা হয়েছিল that passengers wouldn't want to look out at the tunnel walls, যে প্যাসেঞ্জার্স বা যাত্রী যারা আছে তারা আসলে টানেলের ওয়াল দেখার জন্য বাহিরের দিকে তাকাবে না, যার কারণে তারা আসলে আই লেভেলে না রেখে সেটাকে রুফের নিচে রেখেছিল, just below the roof. That means আমার প্যাসেজের মধ্যে ইনফরমেশন দেয়া আছে এবং কোয়েশ্চেনেও দেয়া আছে, বাট প্যাসেজে সেটা যা দেয়া আছে প্রশ্নের মধ্যে তার ভুল ইনফরমেশন দেয়া আছে। প্রশ্নের মধ্যে বলা আছে আই লেভেলে ছিল, আর প্যাসেজে বলা আছে সেটা হচ্ছে রুফের নিচে ছিল, কারণ এটা মনে করা হয়েছিল যে প্যাসেঞ্জাররা বাহিরের দিকে ওয়াল দেখার জন্য তাকাবে না, যার কারণে the answer will be false. Got it? I hope you got it. Okay, number twelve, কি বলা আছে এখানে? The City and South London Railway was a financial success. Look at that. এখানে আমরা আবার কিওয়ার্ড পেয়েছি সিটি এবং সাউথ লন্ডন, এগুলো হচ্ছে প্রপার নাউন, সো এগুলো খুব সহজে পাওয়া যাবে। আচ্ছা, so financial success was a financial success. So City এবং সাউথ লন্ডনের রেলওয়েগুলোর ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল হয়েছিল, অর্থাৎ প্রফিটেবল হয়েছিল, তারা প্রচুর টাকা পয়সা হয়তো ইনকাম করেছে বা এটার মাধ্যমে হচ্ছে অনেক বেনিফিটেড হয়েছে ইকোনমিকলি। আমরা দেখবো এই ধরনের কোনো কিছু আছে কিনা। সো আমরা খুঁজি আর পরেই হয়তো আনসার পেয়ে যাব। এখানে পেয়ে যাওয়ার পসিবিলিটি আছে যে সিটি এবং সাউথ লন্ডন আছে। আবার The line was not without its problem, mainly caused by an unreliable power supply. Although the City and South London Railway was a great technical achievement, it didn't make a profit. Wow, আমরা এই জায়গাতে আনসার পেয়ে গেছি। Look at that. যদিও সিটি এবং সাউথ লন্ডন রেলওয়েটার টেকনিক্যালি বা টেকনিক্যালি অনেক অ্যাচিভমেন্ট হয়েছিল, কিন্তু এটা কোনো প্রফিট তৈরি করে নাই। It didn't make a profit, অর্থাৎ উন্নত হয়েছিল টেকনোলজির দিক দিয়ে, কিন্তু এটা কোনো প্রফিট মেক করতে পারে নাই। That means আমার আনসারটি হবে ফলস। রিজন কি? এখানে বলছে ফাইন্যান্সিয়াল সাকসেস হয়েছিল এই দুইটা, বাট প্যাসেজের মধ্যে দেওয়া আছে আসলে তারা ফাইন্যান্সিয়াল কোনো সাকসেস হয় নাই, তাদের প্রফিট মেক করতে পারে নাই। সম্পূর্ণ কন্ট্রাডিক্ট বা বিপরীত idea. That's why the answer will be false, কারণ প্যাসেজে দেওয়া আছে, প্রশ্নের মধ্যে দেওয়া আছে, কিন্তু বিপরীত। I hope you understand. Finally, তেরো নম্বর হয়েছে by trains on the Twopenny Tube nearly always ran on time. কিতা হয়েছে? টুপেনি টিউবের মধ্যে যে ট্রেনগুলো আসলো nearly always ran on time, অর্থাৎ সবসময় অন টাইমে যাতায়াত করছিল। অন টাইম মানে হইল গিয়া টাইমের মধ্যে একটু এদিক সেদিক হইতো না, ভাই দশটা হয়েছে দশটা, এগারোটা মানে এগারোটা, এগারোটা দুইও না এগারোটা চাইরও না, অর্থাৎ যে সময় হয়েছে ঠিক ও সময়ে ছাড়বো। এখানে হয়েছে এই যে টুপেনি টিউবের মধ্যে যে ট্রেনগুলো আসলো এগুলা সব সময় অন টাইমে যাতায়াত করতো। দশটা হইলে দশটার সময় যাইতো হইতো, এগারোটা হইলে এগারোটার সময় যাইতো হইতো। সো আমরা প্যাসেজে যাই, কেন দেওয়া আছে টুপেনি টিউব, এইটা আসলে চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি নাই, ইনভার্টেড কমার ভিতরে আছে। সো এই যে টুপেনি টিউব আছে, আমরা ফাইল আইছি, ওয়াও, সো আমরা আশা করি আনসারটা খুব সহজে পাইলাম। Then in nineteen hundred, the Central London Railway, known as the Twopenny Tube, began operation using new electric locomotives. Locomotives মানে হইল গিয়া ও যে ট্রেনের ইঞ্জিন যেগুলো আছে না, যে মেশিনগুলা ট্রেন যে টাইনা লইয়া যায় সামনে দিয়ে থাকে, ওটা রেখো লোকোমোটিভস। আচ্ছা, it was very popular and soon afterwards new railways and extensions were added to the growing tube network. By nineteen oh seven, the heart of today's underground system was in place. এখানে কোনো জায়গা তো আসলে তারা রেন করতো অন টাইমে, ইন টাইমে বা টাইম ওভার হয়ে যেত, এরকম কোনো কিছুই আসলে হয়েছে না। অর্থাৎ জাস্ট টুপেনি টিউব সম্পর্কে অপারেশন চালু করছিল ইলেকট্রনিক লোকোমোটিভস, সেই জিনিসগুলো সম্পর্কে দিছে। সেন্ট্রাল লন্ডন রেলওয়ে তারা নাম দিছিল টুপেনি টিউব। তো মূলত হয়েছে গিয়া এখানে যে এগুলা অন টাইমে রেন করতো সেগুলা নাই। আলটিমেটলি খেয়াল করেন, আমরা কিছু ওয়ার্ড ফাইলাইছি, টুপেনি টিউব মিলে গেছে, সো এখানে ট্রেন পাইছি, টুপেনি টিউব পাইছি, কিন্তু এগুলা যে আসলে ট্রেনগুলা যে always ran on time, on টাইমে যে তারা রেন করতো বা যাতায়াত করতো, এই ধরনের কোনো ইনফরমেশনগুলো আমরা পাইছি না। যার কারণে কিছু ওয়ার্ড মিললেও, এই যে আমরা দেখছিলাম, যার কারণে কিছু ওয়ার্ড মিলবে বা মিলতে পারে, বাট কোনো ইনফরমেশন দেয়া থাকবে না বা মিলবে না। কিছু ওয়ার্ড মিললেও রে ভাই, ও যে অন টাইমে রেন করতো না, এটার কারণে আনসার হয়েছে not given. যদি ইলা হইতো যে তারা আসলে টাইম লেট হইতো, লেটে আসলে সবসময় দেখা যেত, প্রায় সময় কি হইতো যে তারা আসলে লেট করে ছাড়তো, তাইলে আনসার হইল না ফলস। কিন্তু এখানে কোন সময় ছাড়তো, লেট করে ছাড়তো, টাইম টুম কোনো কিছু সম্পর্কে ইনফরমেশন দেয়া নাই, যার কারণে আনসার হয়েছে not given. So the answer will be not given. Ultimately কিতা বুঝলা? যদি আপনারা ও তিনটা বিষয় মাথায় রাখি লিতে পারেন, আপনার ট্রু ফলস নিয়ে অন্তত আর ভাবা লাগতো না। কিতা যে ট্রু হইলে আমরা ওয়ার্ড না মিলাইয়া হান্ড্রেড পার্সেন্ট মিনিং মিলাইমো, ফলস হইলে দেখা যাইব যে আমার প্যাসেজও দেয়া আছে প্রশ্নের মধ্যে এবং দেয়া আছে, বাট সম্পূর্ণ বিপরীত আইডিয়া দেয়া, বিপরীত ইনফরমেশন দেয়া অথবা ভুল তথ্য দেয়া আছে। আর যদি not given হয়, দেখবা কিছু ওয়ার্ড মিলি যাইব, দুইটা তিনটা চারটা ওয়ার্ড দেখবা মিলি যাইব, কিন্তু আলটিমেটলি এগুলা সম্পর্কে যে তথ্য প্রশ্নের মধ্যে দেয়া আছে সেগুলা প্যাসেজও দেয়া থাকতো না। That means আপনার আনসারটা হইল গিয়া not given. O basic পার্থক্যটা জানি লাইলে ফলস are not given নিয়ে এত প্যারা নেওয়া লাগতো না আপনার। সো I hope আপনারা ট্রু ফলস not গিভেনটা ভালো করে বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনার কাছে ইফেক্টিভ হয়ে থাকে, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে খান্দা থাকবা। নেক্সট ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা সবার আগে পাইবা। So see you on the next video. আসসালামু আলাইকুম।